যুদ্ধের পর এমনই হয়, মানুষ সেখানে যা থাকে সেগুলোকে ভাগ বাটোয়ারা করে নিয়ে নেয়। এবার দেখলেন না, ফ্রিজের আইর মাছ পর্যন্ত বাকি থাকলো না, পুকুরের মধ্যে যা আছে এগুলো পর্যন্ত বাদ থাকলো না, এমনকি বেডরুমের কাপড় চোপড় পর্যন্ত পাবলিক বাকি রাখলো না, নিয়ে এসেছে। নিয়ে এসেছে এজন্য না যে জীবনে মাছ খায় নাই, মাছ চোখে দেখে নাই, বরং এটা ক্ষোভের বহিঃপ্রকাশ। আর ইসলামের তো বিধানই হলো যুদ্ধের পর যুদ্ধলব্ধ যে সম্পত্তি হয় এটাকে গনিমত বলে। নবী বলেন, উহিল্লাত লিয়াল গানাইম ওয়ালাম তাহিল্লা লিআহাদিন ক্বাবলি, আমার জন্য, আমার উম্মতের জন্য গনিমতকে হালাল করা হয়েছে, ইতিপূর্বে কারো জন্য হালাল করা হয় নাই। তো সেটা বিজয় করে যখন রোম সম্রাটের কঙ্কন আনা হলো আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সামনে, তিনি ওই সাহাবীকে ডাকলেন, সামনে আসলেন। এবার তিনি সেটা তার হাতে পরিয়ে দিলেন। নবীজি সেই হাদিসটাকে স্মরণে রেখে ভাগ বাটোয়ারা করার আগেই তিনি বললেন, এখন তোমার কেমন লাগছে? সেই সাহাবী চোখের পানি ধরে রাখতে পারলেন না, কেঁদে উঠলেন। সুবহানাল্লাহ। আর আল্লাহর ভবিষ্যৎবাণী তো সত্য, আমরা বুঝি না। যেমন এক যুদ্ধের ময়দানে মুনাফিকরা বলেছিল, আর এবার খালি মদিনায় ফিরে যায় না, মদিনায় যাওয়ার পরে এই ভিনদেশিগুলো একটাকেও রাখবো না, নবী এবং সাহাবী ঘাড় ধাক্কা দিয়ে বের করব। কোরআনে রব্বুল আলামিন 28 নম্বর পারায় সূরা মুনাফিকুনে জানিয়েছেন এই বাস্তবতা, ইয়াকুলুন লা ইর রাজানা ইলাল মাদিনা লা ইউখরিজান্নাল আযু মিনহাল আযাল, আমরা যদি মদিনায় ফিরে যাই সম্মানিতরা লাঞ্ছিতদেরকে বের করে দেবে। নাউযুবিল্লাহি মিন যালিক। মুনাফিকরা ভেবেছে ওরা সম্মানিত আর মুমিনরা হলো লাঞ্ছিত। আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আরে সম্মান তো আল্লাহর, সম্মান তো রাসূলের, সম্মান তো মুমিনদের, কিন্তু ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। মুনাফিকরা জানে না, বোঝে না, কারণ ওদের অন্তর থাকে, অন্তর দিয়ে উপলব্ধি করতে পারে না, চোখ থাকে চোখ দিয়ে দেখতে পারে না, কান থাকে কান দিয়ে শুনতে পারে না। আল্লাহ তাআলা যাকে ইজ্জত দেন পৃথিবীর কেউ তার ইজ্জত কেড়ে নিতে পারে না। আলেমদের হাতে হাতকড়া পরাতে পেরেছে, তাদের কোমরে গরুর রশি লাগাতে পেরেছে, তাদেরকে বছরের পর বছর জেল খাটাতে পেরেছে, আরে কাউকে কাউকে তো লাশ বানিয়ে ঘরে ফেরত পাঠিয়েছে, আর যাদেরকে ছেড়ে দিয়েছে তাদেরও এক একজনের এমন অবস্থা করে রেখেছে, অনেকে হয়তো সুস্থই হবে না বাকি জীবনে। ডাক্তাররা পর্যন্ত বলে দিচ্ছে যে এমন পরিমাণ টর্চার হয়েছে বাকি জীবনে স্বাভাবিকভাবে চলতে পারবেন না। কিন্তু তাতে কি, আল্লাহ যে ইজ্জত দিয়েছেন, যে সম্মান দিয়েছেন, জেলে গিয়েও তা কমে নাই, বরং হাজার গুণ বেড়েছে। এক একজন মাজলুম আলেমের প্রতি মহব্বতকারীর সংখ্যা আগের চাইতে লক্ষ কোটি গুণ বেড়েছে। আর অপরদিকে তাদেরকে তো আল্লাহ কিছুই দেয় নাই। আরে যারা জেলে ঢুকেছে না ওরা ইজ্জত পেয়েছে, না যেগুলো পালিয়েছে ইন্ডিয়ায় না ওরা ইজ্জত পেয়েছে। এমনকি স্বপ্ন দেখে চট করে ঢুকবে, পাবলিক বলো ঢোকো না খালি, বাকি খেলা তখনই জমবে। খেলার ডাক দেয় কতজনে, খেলার ডাক দেয় কতজনে, খেলা হবে খেলা হবে, আর রেফারি বাঁশি বাজিয়ে খেলোয়াড়রা রেডি ময়দানে, বলে কই গেলি রে, তোরা তো খুঁজে পাচ্ছে না কোথাও, তবুও কেউ আসতে রাজি হয় না সামনে।
তো আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী আল্লাহ বাস্তবায়িত করেছেন এবং খুব অল্প সময় করেছেন। আমরা ব্যর্থ, এ কারণে ব্যর্থ যে সেই বিজয় যাত্রাকে আমরা ধরে রাখতে পারি নাই। কেন? ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই হব সমুন্নত, তোমরাই হব সুপার পাওয়ার যদি ঈমানকে আঁকড়ে ধরে থাকতে পারো। কিন্তু এই লাইনে আমরা বড় ব্যর্থ হয়েছি। আল্লাহর ওয়াদার উপর ইয়াকিন কম হয়, কাফের মুশরিকদের ওয়াদার উপর ইয়াকিন বেশি হয়। আল্লাহরে কি দিলাম, আল্লাহর জন্য কি করলাম, এটা নজরে কম থাকে। আর গর্ব করে বলে ওদেরকে এত দেওয়া দিয়েছি, পার্শ্ববর্তী দাদাদেরকে এত দেওয়া দিয়েছি, সারা জীবন মনে রাখবে। আরে ওরা মনে রাখলে কি আর না রাখলে কি, ওর হাতে হায়াত আছে না মৌত আছে, উপকার আছে না ক্ষতি আছে, আরে সফলতা আছে না ব্যর্থতা আছে, সবকিছুতে এক আল্লাহর হাতে। আল্লাহকে যারা রাজি করে তারা খারাপ থাকে না, আল্লাহকে যারা নারাজ করে তারা ভালো থাকতে পারে না। ভালো রাখার মালিকও আল্লাহ, পরীক্ষায় ফেলার মালিকও আল্লাহ। আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে আমরা রব মানি না, মানতে পারি না। তো সফলতার ওয়াদা তো ইমানের সাথে। আল্লাহর নবীকে আল্লাহ ঘোষণা করেছেন রহমত বলে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আপনাকে আমি পাঠিয়েছি সমস্ত জাহানের জন্য, খালি মানব জগৎ না, মানব জগৎ, জিন জগৎ, ফেরেশতা জগৎ, প্রাণী জগৎ, যত জগৎ হতে পারে তামাম জাহানের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছে আপনাকে। মানে কি? মানে তো এটাই, আল্লাহর নবীর পুরো জীবনটাই রহমত। আল্লাহর নবীর নামাজ রহমত, রোজাও রহমত, হজ রহমত, ইলম রহমত, দাওয়াত রহমত, আত্মশুদ্ধির মেহনত রহমত, নবীর জিহাদ রহমত, নবীর খেলাফত রহমত, নবীর দিন কায়েমের মেহনত রহমত, নবীর গোটা জীবনটাই রহমত। আল্লাহ যেটাকে বলেন রহমত, তোমরা সেটাকে গজব বলবা কিভাবে? রহমতের বিপরীত শব্দই হলো গজব, রহমতের বিপরীত শব্দই হলো গজব। নবীর আদর্শ যে মানবে সে রহমত পাবে, নবীর আদর্শ থেকে যে দূরে সরবে গজবে আক্রান্ত হবে।